হ্যালো হ্যালো সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে welcome. ওই যে আমরা যে ঘুরতে গেছিলাম, মানে স্কুল থেকে যে শিক্ষামূলক ভ্রমণে গেছিলাম, তার এটি হলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব তো আপনারা দেখিয়েছিলেন, এটি হলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম পরেশনাথের মন্দির আর জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আসলে পরেশনাথের মন্দিরের ভেতরে ঢুকতে দিয়েছিল, আর একদম ভেতরে ফটো আর ভিডিওগ্রাফি দুটোই বারণ ছিল। আর জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে তো ঠিক একই রকম, ভেতরে কিচ্ছু তুলতে দেয়নি, তাই দেখাতেও পারলাম না। তাই গেটের ওখান থেকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে চলে এলাম। তো এবার আমরা যাচ্ছি হলো পুলিশ মিউজিয়াম। পুলিশ মিউজিয়ামে কিন্তু ঠিক তাই হয়েছে জানেন তো, ওখানে না ভেতরে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা, বিভিন্ন ধরনের পুলিশদের যে হাতিয়ারগুলো সেগুলো, নেতাজি সুভাষচন্দ্রের কাছ থেকে প্রাপ্ত চিঠিপত্রগুলো, অনেক কিছু দেখার বিষয়বস্তু আছে। তো বাচ্চারা আগে এখানে যাবে, একটু হাত মুখ ধুয়ে ভালো করে খেতে বসবে। হ্যাঁ, ওদের লাঞ্চের ব্যবস্থা এখানেই করা হয়েছে। লাঞ্চ ওদেরকে এখানে সুন্দর করে বসিয়ে খাওয়ানো হবে, তারপর ওই মিউজিয়ামের ভেতরে নিয়ে যাওয়া হবে। তখন ওরা পেট ভরে যখন শান্ত হয়ে থাকবে তখন সুন্দর করে ওরা দেখে নেবে। আর এখানে দেবেশি দেবাশিস আর আমাদের ওই নানান সব টিচাররা ওখানে যারা আছেন, আর এই যে পেছনে আছে হলো বুদ্ধ, সবাই হাতে করে খাবারটা নিয়ে আসছে। ছেলেরাই সাধারণত খাবারটা বয়ে নিয়ে গেছে, আমাদেরকে বইতে দিল না, বললো আমরাই নিয়ে যাচ্ছি। তো এই যে এখানে চলে এসেছি, বিশাল বড় মাঠ, মাঠে সুন্দর করে লাইন করে সারিবদ্ধভাবে বসিয়ে সবাই টিচাররা আমরা এক একে ওদের খাবার পরিবেশন করে দিচ্ছি। খাবারে হয়েছে হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। হালকা খাবারই রাখা হয়েছে, কারণ সকালবেলা থেকে ওরা এটা সেটা খেয়ে আসছে, তো সেই কারণে ওদেরকে সুস্থ রাখার জন্য। আর বাসে তো এমনিতেই ওরা জার্কিং হয়, তো সেই কারণে যাতে বমি টমি না করে বা অসুস্থ হয়ে না পড়ে, তো এই সাধারণ একটু ব্যবস্থা করাই হয়েছে ওদের জন্য। ওরা খেয়ে একটু দৌড়াদৌড়ি করবে, তারপর ওদেরকে মিউজিয়ামের ভেতর নিয়ে যাওয়া হবে একটু দেখানোর জন্য। কি বলেন দেখি, ছেলেরা এই দুটো নিয়ে কেন যে এমনি করছে ব্যায়ামের মতো, বুঝতে পারছি না।
মজা হচ্ছে?
নারায়ণদাও করলো সেটা। এই যে বাচ্চারা খেতে বসে পড়েছে, সুন্দর করে ওরা গুছিয়ে বসেছে, ওদের ভীষণ মজা,
মাটি কোথায়? ঘাস আছে না? ঘাস মাটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
ওদের ভীষণ মজা লাগছে যে এরকম করে তো ওরা সাধারণত খায় না, যেখানে যায় টেবিল চেয়ারে বসে খায়। আগের বার ব্যান্ডেল চার্চে গেছিলো, তো ওরা সেখানে টেবিল চেয়ারে বসে খেয়েছিল। এরকমভাবে সব বন্ধুরা পাশাপাশি বসে খাওয়াটাই মজা আলাদা।
কি তুলছো?
আর এই দেখুন এখানে আবার টিচারদের মজাও আলাদা। এই যে সজনে গাছের ফুল কুড়োতে বসে গেল তাপসীদি আর সাধনাদি।
সজনে ফুল দিয়ে কি করবে? বড়া। বাবা রে,
শিশু মন কিন্তু সবার মধ্যে বেঁচে আছে, তাই না? খালি একটু আভাস পেলেই হয়। এবার আমরা সবাই বাচ্চাদেরকে দিয়ে বসে পড়লাম হলো টিচাররা, আমরা গোল করে বসে খাচ্ছি। সত্যি আমাদেরও কিন্তু ভীষণ মজা লেগেছে। আমরা আগের বার ওই যখনই যেতাম এক একে সবাই বসতাম, সবাই মিলে একসাথে টেবিল চেয়ারে বসতে পারতাম না, কিন্তু এখানে সবাই আমরা গোল করে বসেছি, তো ভীষণ মজা লেগেছে এবারে। এই লাঞ্চ কমপ্লিট করে আমরা যাব বাকিগুলো দেখতে। ওই একইভাবে পুলিশ মিউজিয়ামে দেখলাম, দেখার পর যেহেতু ভিডিওগ্রাফি নেই কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে। আর এখানে দেখুন অর্ধেকে ওই খেয়ে দিয়ে উঠে নাচ করতে শুরু করে দিয়েছে, আর এখানে দেখুন অর্ধেকে তো একদম ভাত ঘুম দিচ্ছে। দুপুরবেলার অভ্যেস কোথায় যাবে বলুন, তো অনেকে অনেক বাচ্চাই একটু ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। এক্ষুনি চাঙ্গা হয়ে যাবে, যেই আবার নতুন ডেস্টিনেশনটা আসবে আবার চাঙ্গা হয়ে যাবে। এবার যাব হলো আমরা নেতাজি ভবন। এটিও আছে হলো এলগিন রোডে, মানে যেখান থেকে নেতাজি ভবন টি দেখা যাচ্ছে সেটি হলো নেতাজির আসল বাড়ি। মানে এখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু এই গাড়িটিতে করে মহানিষ্ক্রমণ, মানে তার মহানিষ্ক্রমণ হয়েছিল। মহানিষ্ক্রমণ মানে হলো যে রাত্রিতে উনি ইংরেজদের চোখে ফাঁকি দিয়ে চলে গেছিলেন হলো জার্মানির উদ্দেশ্যে, তার নতুন আজাদ হিন্দ ফৌজ বাহিনী সংগঠন করতে। আর এই দেখুন মহানিষ্ক্রমণ লেখাটা আমি তুলে ধরলাম আপনাদের কাছে। এই গাড়িটিতে করে তার ভাইপো শিশির কুমার বসু তাকে পৌঁছে দিয়ে আসে হলো গোমো স্টেশনে। আর এই হচ্ছে পথটা, এই সরু ফালি সিঁড়িটুকু দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু আস্তে আস্তে ইংরেজদের চোখে ফাঁকি দিয়ে কিন্তু ওই গাড়িটিতে চেপে চলে যান। যখন দেখছি না, বিশ্বাস করুন একদম হাতে মানে লোমগুলো প্রায় খাড়া খাড়া হয়ে যাচ্ছে। বাচ্চারা ঢুকে যাক আস্তে আস্তে। এখানেও তাই, ভেতরে একদম not allowed, তো সেই কারণে কিছু কিছু ছবি বাইরের দিকে টাঙানো আছে, সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শিশির কুমার বসু ওই যে ওদিকে বয়স্ক হয়ে গেছেন, আর ওদিকে হলো উনি ইয়াংকালে। নেতাজিরও অনেক ইয়াং মানে যৌবনকালের অনেক ছবি এখানে আছে। এই যে ইনি হলেন শিশির কুমার বসু, ওনার ভাইপো, যেই রাতে উনি মানে মহানিষ্ক্রমণের রাতে যিনি নেতাজিকে নিয়ে গেছিলেন গাড়ি করে গোমো স্টেশনে ছাড়তে। বাচ্চারা একে একে দেখে চলে এসছে, আমরা টিচাররাও দেখে চলে এসেছি। ভীষণ সুন্দর দেখার জিনিস আছে, খুবই ভালো, মানে দেখলে পরে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাবে। আমাদের ন্যাশনাল হিরো, মানে সব থেকে সর্বশ্রেষ্ঠ ন্যাশনাল হিরো যিনি, তার জিনিসপত্র দেখে যে এত আনন্দ লাগলো, আর সব থেকে ভালো এত ভালো অভিজ্ঞতা হলো। আমি প্রথমবার এলাম এখানে, আর সত্যি ভালো না লেগে উপায় আছে বলুন তো দেখি। আমরা ফটো তুললাম একে একে, এবার ফেরার পালা। এবার কিন্তু আমরা ফিরছি, আমাদের চারটে জায়গা দেখা হয়ে গেছে, এবার আমরা ফিরছি আস্তে আস্তে স্কুলের দিকে। নিচে গিয়ে আবার সুন্দর করে শেষের দিকটা ভালো করে এনজয় করে আমরা যাচ্ছি হলো স্কুলের উদ্দেশ্যে।
এই সময় কিন্তু আমরা টিচাররাও কিন্তু নেচেছিলাম। ও হ্যাঁ, আবার এটাও ঠিক, মাঝখানে আমরা আবার নামলাম নামলাম হলো চা ব্রেকের জন্য, কারণ একইভাবে সকালবেলা সেই চা খেয়েছিলাম, তাই এখন আবার একটু চা খাচ্ছি। চা খেয়ে দিয়ে আবার বাসে উঠে রওনা দেবো একেবারে স্কুলের উদ্দেশ্যে। এটা হঠাৎ করেই প্ল্যান হলো, চলুন উঠে পড়লাম। বাচ্চারা দেখেছেন কি মজা করছে, এই একটা দিন যে ওরা এত আনন্দ করে সত্যিকারে। যে সকল বাচ্চারা আসে না বা গার্জেনদের কাছ থেকে যারা পারমিশন পায় না, সত্যি ওদের জন্য কষ্ট হয়। ভীষণ মজা করে ওরা, ভীষণ মজা করে। আর আমিও এই শেষটুকু যাত্রায় নেচে নিলাম মৌমিতাদির মেয়ের সাথে। ও তো বাচ্চা মানুষ, তাই সবাই ওর সাথেও নাচ করছে, ওর সাথেও মজা করছে, ভীষণ মজা করছে আসলে সবাই। সারাটা বছর এই আন্টি এই স্যারেরাই যা বকাবকি করে, যা সিলেবাসের চাপ, যা হোমওয়ার্ক ক্লাসওয়ার্কের চাপ, এই শেষটুকু সময় ওরা আন্টি বা স্যারদের সাথে এরকমভাবে একটু নেচে নিক, আনন্দ করে নিক। ওরাও ভেবা কাজ যে আসলে আন্টি বা স্যাররা এত আনন্দ করতে পারে। হ্যাঁ, আমরাও পারি এরকম আনন্দ করতে। বিশেষ বিশেষ দিনে আমরাও ছোট হতে পারি ওদের সাথে। তাই নিশ্চিন্তে পাঠাবেন, ভালোবেসে পাঠাবেন, আমরাও অনেক ভালোবাসি, বাচ্চাদেরকে আগলে আগলে রাখি। ব্যাস চলে এলাম স্কুলে। এই যে রাস্তা দিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এবার ওদেরকে একটু শেষ সময় টিফিন দিয়ে, বিকেলবেলা টিফিন দিয়ে ছেড়ে দেওয়া হবে। একটু মন জিনিসের প্যাকেট করা হয়েছে আর একটু ফ্রুটির জুস দেওয়া হচ্ছে। এটুকুই, টাটা। কেমন লাগলো জানাবেন।